পুজোর বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তার আগে জোর কদমে প্রস্তুতি চলছে গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবে। এবারে 45তম বর্ষে প্রাচীন ভারতের মন্দিরের স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলেছে এই ক্লাব। প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হচ্ছে প্রতিমাও। চিত্তরঞ্জন ক্লাবের এই দুর্গাপুজোর থিম জেলাবাসীর নজর কাড়বে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বিগ বাজেটের দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাব। প্রতি বছর দুর্গাপুজোয় নিত্য নতুন থিম তুলে ধরে চমক দিয়ে থাকে এই ক্লাব। এবারে 45তম বর্ষে পদার্পণ করলো ক্লাবের দুর্গাপুজো। পাশাপাশি নানা রকম সমাজ সেবামূলক কাজকর্ম করে থাকে ক্লাবের সদস্যরা। এবারেও প্রায় 21 লক্ষ টাকা বাজেটে প্রাচীন ভারতের মন্দিরের স্থাপত্য শিল্প তুলে ধরে চমক দিতে চলেছে এই ক্লাব। এ বিষয়ে ক্লাব সভাপতি সনত দত্ত জানান,
সর্বপ্রথমে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচার ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এবার পুজোর যে থিম, এক কথায় বলতে গেলে মধ্যযুগে ভারতে স্থপতি শৈলী। এটাকে যদি একটু বিস্তৃত করে বলা যায় যে কি আমরা দর্শকদেরকে দেখাবো, মধ্যযুগে ভারতের স্থপতি নির্মাণ শৈলীতে বৃহৎ মন্দির নির্মাণ করতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল না জানা থাকলেও কীভাবে বড় বড় মন্দির নির্মাণ হতো এবং সেই মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়া তোলা হতো, সেই দৃশ্যটা আমরা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরব। এর সঙ্গে আমাদের যে প্রতিমা যেহেতু আমরা মধ্যযুগের আমাদের প্যান্ডেল, তার জন্য আমাদের প্রতিমা হবে সাবেকি ধরনের। এবং লাইট যেটা, যে চন্দননগরে প্রতি বছর নতুন নতুন তারা লাইট তৈরি করে, তার একটা কিছু ঝলক আমরা এখানে তুলে নিয়ে আসবো।
এবার দর্শক কেমন হবে বলে আশা করছেন?
সাধারণত আমাদের ক্লাবে প্রতি বছর জনসমুদ্র যেটা বলে সেটাই হয়ে থাকে, এবারও আশা করছি সেরকমই হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.